হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে রান্নাঘরে। আজকে দেখো আমি কি রান্না করব। আজকে শুটকি নিয়েছি, ওই কি বলে কাসকি মাছের শুটকি। আর দেখো নিয়েছি লতি। আমি কখনই লতি রান্না করি নাই, এই প্রথম রান্না করতেছি, ঠিক আছে? এই যে এগুলো কষাচ্ছি, রসুন যা যা লাগে আর কি দিচ্ছি। এখন আমি শুটকি মাছটা দিয়ে দিব। এটা এখন ভালো করে কষাইতে নাকি হয়, ভালো করে কষাবো, কারণ আমি তো কখনো রান্না বান্না করি নাই, তো এই প্রথম রান্না করতেছি। দেখতে থাকো। রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানাবো, কারণ এই জীবনের প্রথম লতি দিয়া শুটকি দিয়া রান্না করতেছি। দেখো ভালো করে শুটকিটা আমি কিন্তু কষায় নিয়েছি। এখন আমি লতিগুলো দিয়ে দিব, যে লতিগুলো এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব, যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা উঠে দেখি এখন কি অবস্থা। এখন একটু নেড়ে চেড়ে সিদ্ধ করার, মানে সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দেবো। মানে ভালো করে একটু কষা নিলাম, যাতে মশলার গন্ধটা না থাকে। এখন পানি দিয়ে দেবো একটু সিদ্ধ হওয়ার জন্য। বেশি পানি দিব না, বেশি পানি দিলে আবার লেতা ব্যথা হয়ে যাবে, তো লেতা ব্যথাটা ভালো লাগবে না। হালকা একটু পানি দিলাম, যাতে এই পানিটা দিয়ে লতিটা সিদ্ধ হয়ে যায়।
ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনার ইয়াটা আবার ভেঙে গেছে। দেখি আমার লত্তির কি অবস্থা, কদ্দূর হইল। ওয়াও, দেখো আমার লত্তি কিন্তু প্রায় হয়ে গিয়েছে। লত্তিটা মানে সিদ্ধ বেশি হয়ে গেছে। যাই হোক, কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবা। আর কে কে লত্তি পছন্দ করো তাও বলবা। আমি এখন সবই পছন্দ করি, ঠিক আছে? দেখো ভালো করে কেমন হলো রান্নাটা অবশ্যই জানাবা।